মাম্মামের সকালে খাবার রেডি।
আমি একসাথে খাবো।
আর আমলের এই লস্যিটা সেদিন বোনের যা এসেছিলো দিয়ে গেছে মেয়ের জন্য লস্যি। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Good morning. ঘড়িতে পনেরো হ্যাঁ নটা বাজেনি এখনও। আর আমার স্নান টান সেরে পুজো দিলাম সবে। আর এখনও
পুজো পাবো না তাই
এখনও প্রসাদ টসাদ তোলা হয়নি। ঠাকুরঘর বন্ধ করে পুজো দিয়ে ঠাকুরঘর বন্ধ করে ভিডিওটা শুরু করলো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো।
ঢোল বাজার সময় খুঁজে পাবো না।
এটা উঠলো একটু আগে, কালকে থেকে স্কুল শুরু, তার জন্য এখন বলে আজকে দিনটা একটু ঘুমিয়ে নিই।
এটা আমার হয়ে গেছে, এটা আমার।
আর আজকে বাইরে ভালো রোদ। তো চলো ঠাকুর ঘরের কাজগুলো আমি সেরে নিই। তোমার দাদা দিয়ে করছে চা, গরম জল করছে, চা করছে, জল চাটাগুলো খাবো এখন। আর বিছানা তোলা হয়নি এখনো, কারণ মেয়ে শুয়েছিল, সোনামার জন্য হরলিক্স করেছে, আর ওদিকে চা করছে আমাদের। চাটা খাওয়া কমপ্লিট সকালে। আর এখন রান্নার পালা, দুপুরে রান্নার পালা। আর এখানে সকালের জন্য তোমার দাদা তৈরি করছে, সকালে খাবার তৈরি হচ্ছে মেয়ের। মেয়ে সোনামা খাবে, সোনামার জন্য। আর ডিম পাউরুটি হচ্ছে, আমার একটু ভাত আমি ভাত খেয়ে নেবো, সোনামা তোমাদের দাদা খাবে ডিম পাউরুটি টোস্ট। আর এখন বাজারে এনেছে, মাছ এনেছে, সেগুলো আগে। হ্যাঁ
এটা ভুল করেনি।
থাক, তোকে আমি নিয়ে আসতে বললাম না, ওটা নিয়ে আয় ফ্রিজের থেকে। এখন ঠিক আছে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ বাজারগুলো এখন দেখি কি কি এনেছে। টক করি পাতলা আমের, আস্তে আস্তে রান্না করি।
মোটামুটি তো কোনো কারণ নেই। তো শাককে দিয়ে গেল।
শাক আমি আনতে বললাম বোনকে, আমি বললাম বাড়িতে করে তুলে নিয়ে যেত শাক। সোনালি এসেছিলো, শাক শাক টাটকা শাক, শাক করবো আর লাউ বড়ির ঝোল করবো, মাছ।
তোড়া মাছ না তো, এটা তোড়া পাকাল মাছ।
পাকাল পাকাল। এই মারুতি ডিম আমলেট করছি করে।
উল্টো মামামের সকালে খাবার রেডি।
আমি একসাথে খাবো।
এই যে রান্না বান্না চাপিয়ে দিয়েছি, এখানে কোটাকুটি হয়ে গেছে যা করার। এই যে লাউ বড়ির ঝোল করবো, ঝোল ঝোল মতো, আর মাছ করবো। এখানে চাটনি মানে পাতলা টক হচ্ছে, শাক হচ্ছে। আর ওইদিকে তোমাদের দাদা বানিয়ে রাখলো ফল। আর আমলের এই লস্যিটা সেদিন বোনের যা এসেছিলো দিয়ে গেছে, মেয়ের জন্য লস্যি দিয়ে কেক দিয়ে মেয়ে এখন খাবে। হ্যাঁ লস্যি দিয়ে কেক দিয়ে, হ্যাঁ ওর মেয়ের জন্য মানে সোনার জন্য জামা দিতে এসেছিলো পয়লা বৈশাখে, তখন দিয়ে গেছে। তো চলো একটা বেলা হয়ে গেল, রান্না বান্নাগুলো আগে সেরে নিই। দেখো মাম্মামের কাজ, খা।
লস্যি আমি সব করেছি, মেজেছি, ধুলাম।
কি মাজলি? গ্লাস মেজে ধুয়ে লস্যি খাচ্ছে। ভালো খেতে, দেখ তো, খা একটু টেস্ট কর, পড়ে যাচ্ছে কি। আমুলের লস্যি কেমন লাগছে
ভালো
খেতে? ভালো?
ভালো খেতে বলো।
খারাপ না, ঘরে বানানো লস্যি একটা আলাদা টেস্ট। রান্নাঘরে অনেকক্ষণ ধরে যাচ্ছে, এখন গলা শুকিয়ে গেছে। এখন ফল আর একটু ডাবের জলগুলো খাবো, নাহলে তোমাদের দাদা এসে যদি দেখে ফলগুলো খাওয়া হয়নি, তাই মানে এতগুলো ফল তো খেতে পারবো না, কিছুটা যেটুকু পারবো খাবো, আর ওদের জন্য রেখে দেবো। এখন বসে আগে ওগুলো খেয়ে নি ফলগুলো, নাহলে এসে দেখলে আবার বকাবকি করবে। এবারে দুই দিকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি। রান্না বান্না এখন সাড়ে বারোটা বাজে, তাড়াতাড়ি করার জন্য। আর আস্তে আস্তে গরম লাগছে। আর এই যে এখানে দেখো লাউটা হচ্ছে, লাউ সেদ্ধ হচ্ছে, বড়ি টড়ি দিয়ে করবো এটা। আর মাছের ঝোলটা, এই যে মাছের ঝোলে আলু পেঁয়াজটা ভাজা হচ্ছে, মশলাটা করা হয়নি মাছের ঝোলে, আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা করে দিয়ে দেবো। দেখো এই যে রান্না বান্না হচ্ছে, লাউ বড়ির ঝোলটা হয়ে এসছে, আর এখানে মাছের ঝোলটাও, হুম মাছের ঝোলটা একটু শুকিয়ে গেলে নামিয়ে নেবো।
রান্নাবান্না প্রায় শেষের দিকে, আর এখানে হচ্ছে ভাত ভাত চাপিয়েছি। এবার অনেকক্ষণ ধরে রান্নাঘরে বাজে ঘড়িতে এখন আটটা। আর এই যে সোনার স্যার আসছে, স্যারের জন্য চা করলাম। আর এখানে চাপিয়েছি একটু ভাত, মাছের ঝোল তরকারি সবই আছে, ওই দিয়ে খাওয়াবে। আর এখন বানাবো এঁচোড়, এই যে এঁচোড় দিয়েছে পাশের বাড়ির থেকে, এঁচোড় বানাবো। দেড়টা বাজে ঘড়িতে, এখন আমাকে এগুলো শেষ করতে হবে। দুপুরে খাওয়া দাওয়া দেরি আছে, ভাত ফাত পরে খাবো। এগুলো শেষ না করলেই বকা খাবো। আর সোনামা এদিকে এই যে পড়ছে, পড়ছিস পড়।
তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো।
তুই ফলগুলো কখন খাবি? তোরটা বাবারটা মনে আছে ঢাকা, বাবা এসে খেলবো। তুই কখন খাবি?
খেয়ে দেবে।
খেয়ে দে কেন এখন খা। ফল খেতে ওর খুব কষ্ট, খুব কষ্ট ওর ফল খেতে। কর ম্যাথ কর, ম্যাথ করে ম্যাথ কর, সন্ধ্যাবেলা চলে আসবে। ম্যাথ স্যার আবার একটু রাগি, খুব রাগি ম্যাথ স্যার। কর।
লস্যি খেলে না?
না আমি লস্যি খাবো না, লস্যি ভালো লাগছে না আমার।
লস্যি
সন্ধ্যা লাগতে চললো, ছটা বাজে। দেখো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আর ভিডিও করা হয়নি, একটু লেট খাচ্ছিলাম বসে বসে। আজ সোনা এখন উঠেছে, এই যে বই নিয়ে বসেছে। আর কালকে থেকে স্কুল শুরু ওর, আর একটু পরে স্যারও আসবে, সাতটা আসবে না, সাড়ে সাতটায়।
সাড়ে চারটে।
এখন যাবো নিচে গিয়ে সমস্ত কিছু আটকিয়ে টাটকিয়ে দিয়ে আসবো, মিস্ত্রি কাজ করছিল। আর তারপরে ওইদিকে পড়তে বসবে, পড়তে যাবে। এই পাগলাম করিস না, তাতে শেষ করো না, এক নিয়ে আর ভালো লাগছে না,
আমারও।
তাতে শেষ করো। সন্ধ্যে দাও মা, শেষ করো অঙ্কটা, শেষ করো না, সন্ধ্যে দাও। বাজে বলতে রাত সাড়ে নটা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে। আর এখন বসলাম সোনার বইগুলো নিয়ে, নোটবুকগুলো নিয়ে, নামটামগুলো লিখতে হবে। চলে এসছে নিচে, এবার নিচের কাজগুলো সেরে নি। অন্ধকার হয়ে গেছে পুরো। নিচের যে কাজ কবে শেষ হবে, একবার মিস্ত্রি কাজ শুরু হলে না অনেক টাইম লাগে। আজকে একবারও নিচে আসিনি আমি, কি কাজ করেছে না করেছে কিছুই দেখিনি।
এবারে উপর এই যে লাগাচ্ছে ওরা, সানমাইকাটা লাগাচ্ছে ডিজাইন করে। পাল্লাগুলো আজকে করে দিয়ে গেছে, সানমাইকাও লাগিয়ে দিয়ে গেছে। কালকে এসে মনে হয় জয়েন করবে, মোটামুটি মনে হয় কালকে কাজ শেষ হয়ে যাবে। হ্যাঁ, বাজে ঘড়িতে এখন আটটা। আর এই যে সোনার স্যার আসছে, স্যারের জন্য চা করলাম। আর এখানে চাপিয়েছি একটু ভাত, মাছের ঝোল তরকারি সবই আছে, ওই দিয়ে খাওয়াবে। আর এখন বানাবো এঁচোড়, এই যে এঁচোড় দিয়েছে পাশের বাড়ির থেকে, এঁচোড় বানাবো। এই যে এঁচোড় টেচোড় সব বানানো হয়ে গেছে, সবজি এতক্ষণ ধরে বসে এগুলো করে নিলাম। এগুলো সবজি তরকারিগুলো বেশ বানানো থাকলে মানে সকালে কাজটা অনেক এগিয়ে যায়। এখন আমি রাতে ডিনার করে নেবো, খাবার আমি রাতে খাবার আমি খেয়ে নেবো। আর ওরা সোনা তোমাদের দাদা পরে খাবে। সোনার স্যার ঢুকলো একটাই, সে যেতে যেতে দশটা সাড়ে দশটা বাজবে, তো আমার ওষুধ খেতে হবে, অত দেরি করলে হবে না। বাজে বলতে রাত সাড়ে নটা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে। আর এখন বসলাম সোনার বইগুলো নিয়ে, নোটবুকগুলো নিয়ে, নাম টামগুলো লিখতে হবে। সমস্তটা নিয়ে বসলাম, কালকে থেকে স্কুল যেহেতু, নাম টামগুলো লিখে রাখলে সুবিধা হবে। কতগুলো কপি দেখো, বই এখনো দেয়নি, বই এখনো চার পাঁচটা চারটে পাবো। যে সমস্ত বই খাতা আমার হয়ে গেছে নাম লেখা, আর রোল নাম্বারটা এখনো জানানো হয়নি, ওটা স্কুলে গেলে কালকে জানতে পারবে, তারপর রোল নাম্বারটা বসিয়ে দেবো। আর একটু শুকিয়ে যাওয়ার জন্য আমি এরকম ছড়িয়ে রাখলাম লেখাটা, মার্কার দিয়ে লেখা তো, লেখাটা একটু শুকিয়ে যাবে। বাজে ঘড়িতে সাড়ে দশটা, আর তোমার দাদা বাড়ি ঢুকলো, এখন ওরা ডিনার করছে আর মুভি দেখছে।
ये अदालत इस्माइल और राजीव को निरंजन का साथ देने के जुर्म में सात साल की सजा सुनाती है।
ডিনার করছে, মুভি দেখছে। এখন বিছানা টিছানা রেডি করবো। আর শরীর আর চলছে না আজকে, সারাদিন অনেকটা পরিশ্রম হয়েছে। আর ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবেন নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.